সব কিছু নিয়ম করে করতে হবে, নিয়মের ভিতর চলতে হবে, এটা দিয়ে ওটা খেতে হবে, এটা দিয়ে এটা করতে হবে, এমন কোনো কথা নেই। মাঝে মধ্যে নিজের ইচ্ছা মতো বা মনের ইচ্ছা মতো করতে হয়। রান্নাবান্না নিয়ে যত চিন্তা, নিরামিষ দিনে একটানা বাসায় তিন দিন নিরামিষ। প্রতিদিনের মতো একদম নিয়ম করে সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, মানে যে টাইমে উঠি তো উঠে আর দেরি করার সময় থাকে না, বা একটু বসে অলসতা ছাড়বো সেই টাইমও থাকে না, কাজকর্ম শুরু করে দেই। জানি এখন যদি দেরি করি দেরি হয়ে যাবে বেশ অনেকটা। আজকে বৃষ্টিময় একটা সকাল বলা যায়, গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে। এই যে বাইরের ভিউটা দেখে তো বোঝাই যাচ্ছে। তো মোটামুটি সকালে যতটুকু বাসি কাজকর্ম কমপ্লিট হয়েছে, এখন ফ্রেশ হয়ে নেব। বৃষ্টির সাথে সাথে কিন্তু বেশ অনেক বাতাস হয়েছে, এই যে ব্যালকনিটা দেখেই বোঝা যাচ্ছে। আর সকাল সকাল ওয়েদারটা বেশ সুন্দর, বৃষ্টিময় একটা ওয়েদার, শান্তশিষ্ট, গাড়ি ঘোড়ারও তেমন শব্দ নেই, একদম চুপচাপ। তো তারপর ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় ডাল সিদ্ধ বসিয়েছি, মুগ ডাল, আজকে যেহেতু বাসায় নিরামিষ রান্না করা হবে। আর হলো ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়। দেখা যাক আর কি রান্না করব। নিরামিষ দিনে হলো রান্নাবান্না নিয়ে যত চিন্তা, নিরামিষ রান্নায় বেশি ঝামেলা, আবার একটু বেশি পদ রান্নাও করতে হয়। তো ডালটা ম্যাশ করে তারপর সবজি কেটে নেব, দেখি কি কি আছে ফ্রিজে আর কি রান্না করি, এখন একটু চিন্তা ভাবনা করতে হবে। তো ডালটা ম্যাশ করে তারপর জল দিয়ে দিলাম একদম। আজকে একটু ঘন করেই ডালটা রান্না করব। বেশিরভাগ টাইম যে ডালই রান্না করি না কেন পাতলা করেই ডালটা রান্না করি, মানে আমাদের সবারই পাতলা ডালটা পছন্দ হয়। তো ওর পাপার হলো বিশেষ করে ঘন ডাল একদমই খেতে চায় না, কিন্তু মুগ ডালটা ভাবলাম আজকে একটু ঘন করেই করি। তো দেখে চলুন সবজি বের করে নিয়ে আসি, কি কি সবজি আছে। ওরা তো এখনও ঘুম থেকে ওঠেনি, এই যে আমি চুপি চুপি কাজকর্ম করতেছি। তো লাউ আছে, তারপর বেশ কয়েক রকমের সবজি আছে, ডাঁটা আছে, আর কচুরমুখী আছে, ঢ্যাঁড়স আছে। তো ভাবছি আজকে লাউ দিয়েই ডাল রান্না করব। তো এখন ওই সকাল আর দুপুরের জন্য রান্নাটুকু করি, আর রাত্রে আবার দেখা যাক অন্য কিছু করে নেব। আজকে মূলত চিন্তা ভাবনা করে পাচ্ছি না কি রান্না করব, আর সয়াবিন টয়াবিনও রান্না করতে ইচ্ছা করতেছে না। তো ঠিক করে নিলাম রান্না হবে লাউ দিয়ে ডাল, তারপর উচ্ছে ভাজি, ঢ্যাঁড়স ভাজি, এতটুকু সকালের জন্য করব। আর হলো আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের ভিতরে। আজকে কিচেনে আসতে আসতেই বেজে গিয়েছিল আটটা। গ্যাস দেখলাম একদম লো, জানি না রান্নাটা কমপ্লিট হবে কিনা। সে মাত্রই ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠেই হলো প্রধান কাজ খেলনাপাতি নিয়ে বসা, তারপর হলো দাঁত ব্রাশ করবে না, জল খাবে না, এরকম বিভিন্ন ধরনের বাহানা। এইগুলো মানে করতে করতেই আরও বেশ অনেক সময় চলে যায়। তো ওর পাপাকে খাবারটা দিয়ে দিলাম, উচ্ছে ভাজি, সাদা ভাত আর ডাল। ঢেঁড়সটা হলো চুলায়, রান্না হয়নি। তার এদিকে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছে, তো ফ্যানটা অন করে দেবো। একদিকে তো প্রচণ্ড পরিমাণ গরম, তারপর আবার হলো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, কোনো শান্তি নেই। এত বৃষ্টি হলেও কিন্তু ভালো লাগে না। যাই হোক, শহরে থাকলে তারপরেও ওই বৃষ্টি বোঝা যায় না বা তেমন কষ্ট হয় না, কিন্তু গ্রামের বাড়িতে থাকলে বৃষ্টি এরকম হলে বেশ অনেক কষ্ট হয়। তো বেডশিটটা এখন আসলাম চেঞ্জ করার জন্য।
সপ্তাহে একবার চেঞ্জ করা হয়। সবসময় চেষ্টা করি সব কিছু খুব সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখার জন্য। তো একাদশী আসলে আরও পরিষ্কার করা হয়, আগের দিনই বেড তারপর রুম টুম ঝাড় দিয়ে মুছে খুব সুন্দর করে রাখি, তা না হলে ভালো লাগে না। তো যাই হোক, বেডটা ভালো করে ঝাড়টা দিয়ে গুছিয়ে নিলাম। সব থেকে শান্তির জায়গা, প্রিয় জায়গা বেড। বেডটা সুন্দর গোছানো থাকলে, পরিষ্কার থাকলে বেশি ভালো লাগে, তাই না? তো বেডশিটগুলো দেখি বিকালে যখন স্নান করবো তখন পরিষ্কার করে দেবো, কারণ কোনো কাজই জমিয়ে রাখতে ভালো লাগে না। কিন্তু ব্যালকনিতে জায়গা নেই, জামা কাপড় দিয়ে একদমই ভরপুর, কোথায় মেলবো জানি না, দেখা যাক পরে কি করি। দেখলাম ভ্যানে বেশ ফ্রেশ তাজা সবজি, মাঝে মধ্যে মনে হয় নিচে গিয়ে নিয়ে আসি, কিন্তু ওই যে অলসতার কারণে আনা হয় না। ভাবি ওর পাপা যখন রাত্রে আসবে আনতে বলবো, যা নিয়ে তো আসবে, শুধু শুধু কী দরকার আছে। তো এখন ওই সন্ধ্যা হয়ে গেছে। আজকে তার সন্ধ্যার খাবার হলো দুধ আর সাথে কয়েকটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। দুধটা তো গরম করার পর একটু ঠান্ডা করব, তারপর দেবো। আজকে অবশ্য আমিও খাবো, প্রতিদিনই জাল করা হয় কিন্তু আমার একদমই খেতে ইচ্ছা করে না। যেদিন এই যে মনে হয় একটু খাই মাঝে মধ্যে, তখন জোর করে খাই, ওর মতোই আমি নিজে জোর করে খাই। তো একদমই খেতে চাচ্ছিল না, তারপর বললাম দেখি মা কার আগে হয়। তারপর নিজেও এক গ্লাস হাতে দুধ নিয়ে বসেছি, ওকেও দিয়েছি। এরকম বিভিন্ন টেকনিকে অনেক কিছু মাঝে মাঝে খাওয়াতে হয় বাচ্চাদের। তো চলুন এখন রান্নাটুকু করে আসি। রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, ওই সাড়ে আটটার মতন বেজে গেছে রাত। তো রান্না করব আজকে হলো বেগুন ভাজি, তারপর পোলাও, আর সাথে করব আলু কচুর মুখি দিয়ে একটা সবজি। আলুর দম করলে পোলাওর সাথে ভালো হতো নিরামিষ সবজি হিসাবে, কিন্তু আলুর দমটা কেউই ভালো খাবো না ওইভাবে। তো ভাবলাম তাহলে এইভাবেই রান্না করি। সবসময় একদম নিয়ম করে এইটা দিয়ে ওইটা খেতে হবে এমন কোনো কথা নেই, যখন যেটা ভালো লাগবে বা মন যেটা চাইবে ওইটাই করা উচিত। তো তেলে দিয়ে দিলাম হলো আদা, তারপর তেজপাতা, গোটা গরম মশলাটা নেই, গুঁড়া দেবো পরে। তো দিয়ে দিলাম চালটা, আমি যেভাবে মূলত রান্না করি পরিমাণ মতো লবণ, আস্তে আস্তে করে একদম চুলা হিটটা লোতে রেখে বেশ অনেকটা টাইম ভেজে নেব। এই যে জল এখানে বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। তো ভালো করে একদম খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মানে চাল থেকে একদম যখন ঝনঝন করে একটা শব্দ আসে তাহলে পোলাওটা ঝরঝরা হয়। হ্যাঁ, মাঝে মধ্যে খুব সুন্দর হয়, মাঝে মধ্যে দেখা যায় একটু নরমও হয়ে যায়। ওই যে হাতের রান্না সবসময় তো সমান হয় না, কখনো ভালো কখনো একটু খারাপ বা এরকম সব কিছু মিলিয়েই হয়। তো চেষ্টা করি সবসময় ভালো করার। তো এক চামচের মতো ঘি দিয়েছিলাম, তারপর কাজু কিশমিশ, সামান্য একটু চিনি, লবণটা চেক করে একটু লবণ দিয়েছিলাম, এখানে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। ব্যাস সব কিছু ভালো করে মিশিয়ে তারপর পাশের চুলা একদম লো হিটে রেখে এখন বাকি রান্নাটুকু কমপ্লিট করব। তো বেগুনটা ভেজে নিয়েছি, বড় বেগুনটাই বেশিরভাগ আনা হয়, তো আজকে ছিল না, এটা মূলত তরকারি রান্না করলে এই বেগুনটা ভালো লাগে। তো ভাবলাম এইভাবে এইটাই ভাজি করি। তেলে দিয়েছিলাম একটু পাঁচফোড়ন, তারপর আলু আর কচুরমুখিটা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে কিছু টাইম ভেজে একটু সামান্য জিরার গুঁড়া দিয়েছিলাম।
আর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচে অনেক ঝাল, এই তিনটাই অনেক ঝাল হয়ে যাবে। তো একটু জিরা গুঁড়া দিয়ে তারপর কিছু টাইম কষিয়ে এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। সবজিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, জলের পরিমাণটার জন্য বেশি দেবো, কিন্তু একদম মানে শুকনা করে রান্না করব পোলাওর সাথে খাওয়ার জন্য। আর বাজার করে নিয়ে আসছে আজকে মূলত একাদশীতে আমার সবজি টবজি লাগবে, তারপর যে সাবু লাগবে এগুলো নিয়ে আসতে বলছিলাম, তো সাবু নিয়ে আসছে একটা এক প্যাকেট। আর আছে মিষ্টি কুমড়া, তারপর আছে আলু। এই তো পুঁই শাকটা কেটে রেখে দেবো, তা না হলে আবার ফ্রিজে ওইভাবে রাখলে ভালো থাকে না। আর হলো জাম্বুরা। এই ছিল মূলত বাজার। আজকে মূলত সবজি বাজার না করলেও হতো। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর সবজি টবজি কেটে রেখে দেবো। সবজি বলতে এই শাকটা শুধু। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এর মাঝে মেয়েটাকেও খাবার খাইয়ে দিয়েছি, এখন আমরা দুইজন খাবার খাবো। পোলাওটা বেশ ভালো হয়েছিল, আর ওর পাপার খুব ক্ষুধা লাগছিল, বলল খুব ভালো হয়েছে। ওই যে ক্ষুধা পেটে সবই ভালো লাগে। আর হ্যাঁ, সব কিছু মিলে মোটামুটি ভালোই হয়েছিল। নিরামিষ দিনে রান্নাবান্না কী করব, অনেক চিন্তা হয়, একটা কিছু রান্না করলে মানে দিনটা পার হলেই হয়। তো চলুন খাবার দাবার প্লেটে তুলে খাওয়া দাওয়া করে নেই। আপনারা কে কে একাদশী ব্রত করছেন আর কে কে আগের দিন এইভাবে নিরামিষ রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করার রিকোয়েস্ট রইল। সাথে একটু লেবু কাঁচামরিচ নিয়ে নিলাম, সব কিছু মিলিয়ে এই তো এই ছিল আজকের ব্লগ। আমার প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করছিল, মানে একদমই খাবার খেতে পারতেছিলাম না, এত মাথা ব্যথা। ভাবতেছি কখন একটু খাবার খেয়ে তারপর একটু রেস্ট করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.